বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। KZF exclusive জামদানির পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো বরাবরের মতোই আজকে আমরা দুটো জামদানি শাড়ি দেখব। একটা হচ্ছে আমাদের ম্যাজেন্ডা বা রানী গোলাপি কালার এবং একটা হচ্ছে আমাদের অ্যাশ কালারের মধ্যে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। তো প্রথমে আপনাদেরকে আমরা আমাদের অর্ডার করার জন্য যে কীভাবে অর্ডার করবেন সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। আমাদের ফেসবুক পেজ আছে KZF exclusive Jamdani নামে, আপনারা এখানে ইনবক্স করতে পারেন অথবা মেসেজের মাধ্যমেও আমাদেরকে যে কোনো কিছু জিজ্ঞেস করার থাকলে জিজ্ঞেস করতে পারেন, কিংবা শাড়ির পছন্দ, যে শাড়িটা পছন্দ হবে সেই শাড়িটার স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে আমাদের ওয়েবসাইট আছে kjfexclusivejamdani.com নামে। ওয়েবসাইটে গিয়েও কিন্তু আপনারা সরাসরি অর্ডার করতে পারেন। এছাড়া আমাদের এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপের মাধ্যমেও আপনারা আমাদের সাথে কনভারসেশন করতে পারেন এবং অর্ডার করতে পারেন। তো এবার আমরা শাড়িতে চলে যাচ্ছি। প্রথমেই আমি যে শাড়িটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালারে আছে। এটা হচ্ছে আমাদের একটা 80 কাউন্টের শাড়ি এবং এই শাড়িটার ব্লাউজ পিসটা হচ্ছে এটা। ব্লাউজ পিস হলো এটা, খুব সুন্দরভাবে সুন্দর করে এই যে ব্লাউজের হাতে এই কাজটা বসবে, কিংবা আপনাদের ইচ্ছা মতো আপনারা ডিজাইন করে নিতে পারেন। এই ব্লাউজের কাপড়ে কিন্তু আমাদের 1.25 গজ কাপড় আছে। আপনারা ফুল স্লিভ হাত, অনেক সময় ফুল স্লিভ আপনারা করতে চান, সেই ফুল স্লিভও হবে। এছাড়া ব্লাউজটা যদি আপনারা একটু লং করে বানাতে চান সেক্ষেত্রেও, মানে বডিটা যদি একটু লং করে বানাতে চান সেটাও কিন্তু হবে। আর জামদানি শাড়ির ব্লাউজ সবসময় একটু আমরা বলে থাকি যে একটু লুজ ফিটিং করে বানাতে, কারণ শাড়িটার কাপড়টা যেহেতু রেশমের একটা সাইড থাকে সুতি সুতা এবং একটা সাইড থাকে রেশমের সুতা। তো রেশমের সুতাটা কেটে যায় অনেক সময় বেশি টাই ফিটিং হলে, বেশি দিন পরা যায় না। তো যার কারণে হচ্ছে আপনারা একটু লুজ ফিটিং করে বানাবেন। আর ব্লাউজের কাপড় যেহেতু শাড়ির বহর আর ব্লাউজের কাপড়ের বহরটা একই বহরে আছে এবং 1.25 গজ কাপড় থাকে, তাই কিন্তু আপনারা খুব সহজেই ফুল স্লিভ ব্লাউজ করে ফেলতে পারেন, কিংবা একটু বড় করে বডিতে একটু বড় করে ব্লাউজ বানাতে পারেন। আচ্ছা, তো এই হচ্ছে শাড়িটার আমাদের বডির অংশটা। এই যে পাড়টা কিন্তু খুব সুন্দরভাবে একটা এই হচ্ছে আমাদের পাড়টা, এই হচ্ছে পাড়, পাড়ে হচ্ছে সেলফ সুতা এবং জরি সুতা দিয়ে কাজ করা আছে। আর বডির অংশটা হচ্ছে এরকম, বডির অংশটাও কিন্তু এরকম। এটা একদম 80 কাউন্টের চিকন সুতায় করা আছে, যার কারণে কিন্তু খুব স্বচ্ছ কাপড়ের ইয়েটাও, সুতার বুননটাও খুবই কোয়ালিটিফুল এবং খুব মিহি একটা সুতা দিয়ে আর কি করা আছে। মিহি মানে ইয়েটা, ফিনিশিংটা খুব ভালো আসছে। তো এই শাড়িটা আবার আমাদের যে বডির অংশটাতে পাড়ের দুই পাশে হচ্ছে দুই রকম এরকম পাটি তেসরি কাজ বলা হয়, এই যে এরকম আঁকা বাঁকা একটা কাজ করা, এবং মাঝখানটায় আবার হচ্ছে একটু আলাদা কাজ করা, মাঝখানটায় কিন্তু একটু আলাদাভাবে কাজ করা, একটু ব্যতিক্রমভাবে আর কি কাজ করা আছে। তো আমি এখন আঁচলের অংশটা দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটার আঁচলটাও কিন্তু খুব গর্জিয়াস, অনেক কাজ করা আছে আঁচলের মধ্যে। এই যে এই হচ্ছে আমাদের ফুল আঁচলটা, পুরো আঁচলটা কিন্তু এভাবে অনেকগুলো পাড়ে কিন্তু আমাদের এই কাজটাই করা আছে। তো অনেকগুলো পাড় এখানে করা আছে। তো আঁচলটা দেখতে পাচ্ছি, আঁচলটা কিন্তু খুব ঘনভাবে আমাদের কাজ করা আছে। এবং এই হচ্ছে আমাদের বডির অংশটা, এই হচ্ছে আমাদের বডির অংশটা। আর কুচির অংশে আমরা হচ্ছে জামদানি শাড়িতে কুচির অংশে কাজটা একটু হালকা হয়, মানে কাজের ঘনত্বটা একটু কম থাকে। ফ্রন্ট সাইডে যেরকম ঘনত্ব থাকে তার চেয়ে কুচির অংশে ঘনত্ব অনেকটা কম থাকে, আবার অনেক শাড়িতে ঘনত্ব একই রকম থাকে। তো এই হচ্ছে আমাদের কুচির অংশ, যার কারণে সবাই হচ্ছে কুচির অংশটাতেও কুচির অংশটাও একটু দেখতে চায়। তো আমি কুচির অংশটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের কুচির অংশের কাজ। তো এই শাড়িটার মধ্যে প্রায় 9.5 হাত পরিমাণ কাজ থাকবে, 80 কাউন্ট সুতায় আছে, ব্লাউজ পিস সহ আছে। প্রাইস হচ্ছে ৭,২০০ টাকা। ৭,২০০ টাকায় কিন্তু আপনারা এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন। তো যার পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ করতে পারেন ফেসবুকে, কিংবা আমাদের হোয়াটসঅ্যাপেও নক করে আমাদেরকে অর্ডার করতে পারেন। এরপর আমাদের যে অ্যাশ কালারের শাড়িটা আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের অ্যাশ কালার শাড়িটার ব্লাউজ পিসটা। এই যে এটা হচ্ছে অ্যাশের মধ্যে ম্যাজেন্ডা এবং সেলফ সুতা দিয়ে কাজ করা আছে। ম্যাজেন্ডা এবং সেলফ সুতা আর জরি সুতারও একটু কাজ আছে, জরি সুতা তিনটা মিলিয়ে কাজ করা আছে। এবং ব্লাউজ পিসগুলো আমি আবারও বলে দিচ্ছি, ব্লাউজ পিসে কিন্তু আমাদের 1.25 গজ কাপড় থাকে। অনেকেই বলেন যে আপু ব্লাউজের কাপড় একটু বেশি করে দিয়েন। আসলে তাদের জন্য বলি যে আসলে ব্লাউজের কাপড় বেশি করে দেওয়ার আমাদের দরকার হয় না, কারণ আমাদের যে কাপড় আছে এই কাপড়েই কিন্তু আপনারা সুন্দর করে ব্লাউজ যে কোনোভাবেই ব্লাউজ বানিয়ে ফেলতে পারবেন। তো এই হচ্ছে আমাদের এই শাড়িটা। এই শাড়িটার এই যে পাড়টা কিন্তু এই যে এইরকম একটা পাড় আছে, এবং বডির অংশটা হচ্ছে এটা, বডির অংশটা হচ্ছে এরকম। এটাও কিন্তু আমাদের 80 কাউন্ট সুতায় আছে এবং ফিনিশিং খুবই ভালো, একদম চিকন চিকন সুতায় আছে, তো ফিনিশিংটা খুবই সুন্দর সুন্দর আছে।
দেখা যায় 60 কাউন্ট সুতার মধ্যে কিংবা 80 কাউন্টেরও অনেক সময় সুতাটা মাঝে মাঝে চিকন থাকে, মাঝে মাঝে আবার একটু মোটা থাকে, মোটা সুতা হয়ে যায়, তখন কিন্তু ফিনিশিংটা একটু এবড়ো থেবড়ো থাকে, ফিনিশিংটা অতটা ফিনিশিং আসে না। কিন্তু এই শাড়িটার মধ্যেও ফিনিশিংটা খুব সুন্দর আছে। এর আগের আজকে দুইটা শাড়িরই ফিনিশিং খুব ভালো এবং প্রত্যেকটা সুতাই একদম 80 কাউন্টে চিকন সুতা দিয়ে করা। তো আমরা হচ্ছে এই যে এইভাবেই আসলে পুরো শাড়িতে আমরা কাজ পেয়ে যাচ্ছি, এরকম লম্বা লম্বা করে একটা ঢেউ ঢেউ একটা কাজ এবং মাঝখানে এরকম জাম্বুরা ফুলের মতো কিছু ফুল দেয়া আছে। আর এই হচ্ছে আমাদের আঁচলটা, এই হচ্ছে আমাদের এই শাড়ির আঁচলটা। আঁচলটাও কিন্তু খুব সুন্দরভাবে আছে। আমাদের ম্যাজেন্ডা কালারের সুতা আছে, জরি সুতার কাজ আছে, গোল্ডেন জরি সুতার কাজ আছে এবং সেলফ সুতার কাজ আছে। তো এই হচ্ছে আমাদের শাড়ির ফ্রন্টের সাইডটা এবং কুচির অংশটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে কুচির অংশটাতে যাবে এরকমভাবে কাজ করা, কুচির অংশটাতে হচ্ছে আমাদের এভাবে কাজ করা আছে। শাড়িটাতে সেলফ সুতার কাজ থাকাতে কাজটা বেশি একটা ভালোভাবে হয়তো বা বোঝা যাচ্ছে না। এই যে কুচির অংশে জাস্ট ফ্রন্টের চেয়ে একটু হালকা থাকে। তো এই শাড়িটার মধ্যেও আমরা 9.5 হাত কাজ পাবো, ব্লাউজ পিস সহ আছে এবং 80 কাউন্ট সুতায় আছে। এবং শাড়িটার প্রাইস কিন্তু শাড়িটার প্রাইস থাকছে আমাদের ৭,২০০ টাকা। ৭,২০০ টাকায় আমরা এই শাড়িটাও পেয়ে যাচ্ছি। তো কারো পছন্দ হলে অবশ্যই আপনারা যে কোনো একটা আমাদের দেখানো যে কোনো একটা প্রসেসে আপনারা অর্ডার করে ফেলবেন। আমি আবারও ধরছি আমাদের ফেসবুক পেজ, ওয়েবসাইট এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তো যে কোনো একটা কোথাও গিয়ে আপনারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।